আলহামদুলিল্লাহ আজ আপনাদের সঙ্গে একটি বিষয় শেয়ার করতে চাই সেটি বা নামাজের সবচেয়ে বড় ভুল এবং সবচেয়ে কমন ভুল কোনটি যে ভুলটি নামাজের সবচেয়ে বড় এবং মারাত্মক ভুলগুলোর মধ্যে থেকে একটি এবং যে ভুলটি আজ আমাদের বেশিরভাগ মুসল্লিদের মাঝে দেখা যায় প্রিয় বন্ধুগণ নামাজ সম্পর্কে মুসল্লিরা সবচেয়ে বেশি যে আমলটি নিয়ে চিন্তিত সেটি নামাজের খুশু নিয়ে এটি প্রশংসার যোগ্য সন্দেহ নেই আমরা যে কোনো নামাজি ভাইয়ের কাছ থেকে তার নামাজের ব্যাপারে সবচেয়ে বেশি অভিযোগের জায়গাটি নিজের ব্যাপারে নিজের অভিযোগের জায়গাটি থাকে এটাই যে আমার নামাজে মনোযোগ থাকে না আমার নামাজে মন বসে না নামাজে মন অন্যদিকে চলে যায় এটাই যেন আমাদের সবচেয়ে বড় সমস্যা এটাই যেন আমাদের সবচেয়ে কমন সমস্যা এটাই যেন আমাদের সবার নামাজ নিয়ে সবচেয়ে বড় চিন্তার বিষয় প্রিয় বন্ধু আমি বিনয়ের সঙ্গে আরোজ করতে চাই এটি নয় নামাজের সবচেয়ে বড় সমস্যা যেটি এবং যেটি আমাদের সকলের মাঝে কম বেশ বিরাজমান আজ সেই সমস্যাটা নিয়ে আমাদের মাথা ব্যথা নিয়ে বললেই চলে সেটি হলো নামাজের খুদু বা তমানি না ধীর স্থিরতা যথাযথভাবে নামাজের প্রতিটি রোকনকে আদায় করা রুকু এবং সেজদা কেয়াম এবং কেরাত এগুলোকে সঠিকভাবে করতে পারা করা এটা হলো নামাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে থেকে একটি এই নামাজের ভিতরে ধীর স্থিরতা এবং তমানি না এর ভিতরে খুদু সঠিকভাবে খুব আস্তে আস্তে প্রতিটি রোকনকে আদায় করা এটিকে কেউ অনেকে ফরজ বলেছেন অনেকে ওয়াজিব বলেছেন আমরা জানি ফরজ এবং ওয়াজিবের মাঝে ব্যবধান খুবই কম অর্থাৎ এটি জরুরি একটি আমল আবশ্যক একটি আমল এবারে কোনো আলেমের কোনো সন্দেহ নাই সারা পৃথিবীতে প্রিয় বন্ধুগণ অথচ আমাদের সালাতে আজ রুকু সিজদা কেয়াম কেরাত এত দ্রুত আমরা করি যে আমাদের রুকুর তেজবি যেতে যেতে আমরা পথে শুরু করে দেই আমাদের পথে পথে শুরু করে দেই উঠতে উঠতে তখন গিয়ে আল্লাহর বলি আমরা অনেক সময় সেজদায় কোন রকম মাথা রাখতে না রাখতে আবার উঠে যাই উঠে সোজা হয় না অথচ সাল্লামের এ বিষয়ে বহু ভবিষ্যৎবাণী রয়েছে আমরা সৈবুখারের একটি হাদিস জানি এক ব্যক্তি মসজিদ নমিত টুকে সালাত নবীর সাল্লাম তাকে বললেন এর জাফাসলিফা ইনকা কালাম তোসাল্লি যাও তুমি আবার নামাজ পড়ো কারণ তোমার তুমি নামাজ পড়ো নি তিনবার এভাবে পুনরা নামাজ পড়েছেন এবং নবীলাম তাকে একই কথা বলেছেন এরপরে নবী সালাম কাছে তিনি এসে বিনয়ের সাথে বললেন বিল হক আপনাকে যে আল্লাহ সত্য নিয়ে পাঠিয়েছেন আমি এর চাইতে সুন্দর সালাদ আদায় করতে পারি না আপনি আমাকে শিখিয়ে দেন নবী সাল্লাম তখন তাকে শিখিয়ে দিলেন যে তুমি যখন সালাদ পড়বে এদের হকুমতাইলা সালাত ফাকাব্বের যখন নামাজ জন্য দাঁড়াবে তখন তাকবির পড়বে এবং কেরাত যতটুকু পারো সুরা ফাতে পর অন্য সুরা যতটুকু সম্ভব পড়বে এরপরে তুমি রুকু করবে ফারকা হাত্তা তাতমা ইন্না রাকে আন রুকুতে গিয়ে স্থির হওয়া পর্যন্ত অপেক্ষা করবে আমরা অনেকে রুকুতে যেই সাথে সাথে মাথা উঠে ফেলি এরপরে নবী সাল্লাহাম ফারফুমার ফা রাসাক হাত্তা তাকুমা তাতমা ইন্না কা এমান এরপরে রুকু থেকে উঠে তুমি পরিপূর্ণ স্থির টান টান হয়ে সোজা হওয়া পর্যন্ত অপেক্ষা করবে এভাবে সিজদাতে এভাবে সিজদা থেকে উঠে বসে আবার সিজদা এভাবে পুরো সালাত প্রিয় বন্ধুগণ আমরা কয়জন আজ এভাবে সালাত আদাই হই এভাবে যদি আপনি সালাত আদায় করেন আমি আমি আপনাকে বিনয়ের সাথে বলতে চাই যে আপনার মনোযোগ সালাতে থাকে না এই যে অভিযোগ এই অভিযোগটা ইনশাআল্লাহ থাকবে না আপনি যদি সালাতের প্রতিটি রোকন ঠিকমতো হদস থেকে না সেদিকে আপনার ধ্যানকে মগ্ন রাখেন ইনশাআল্লাহ আপনার অন্য কোন দিকে আপনার মন যাবে না এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মাধ্যমে আপনাকে এরকম ভাবে হেফাজত রাখবেন আপনার সালাত ইনশাল্লাহ হেফাজতে থাকবে আসুন আমরা সকলে সালাতের এই সবচেয়ে বড় ভুল যেটা কারণে সালাত হবে না সেই ভুল থেকে আমাদের সবাইকে আল্লাহ তালা বেঁচে থাকার তফিক দান করেন নবী সাল্লা সাল্লামের জীবনে বহুবার এমন হয়েছে সালাতে অন্যদিকে মন গেছে হাদিস দ্বারা প্রমাণিত আছে বাচ্চার কান্দান আওয়াজের দিকে মন গেছে কিন্তু তিনি কখনো দ্রুত সালাত আদায় করেছেন এর কোনো প্রমাণ নাই যুদ্ধের ময়দানে পর্যন্ত ইমামের পিছনে এক রাখা সালাত আদায় করবে এরপর এক গ্রুপ চলে যাবে তারপরে নবী সাল্লাহাল্লাম বলেন নাই তাড়াহুড়া হুড়া করে সালাতদায় করার জন্য প্রিয় বন্ধুগণ নবী সাল সাল্লামের জীবনে সালাতে অন্যদিকে মন গেছে এটা পাওয়া যায় কারণ মন মানুষের নিয়ন্ত্রণে সবসময় থাকে না কিন্তু তিনি সালাতের শর্ট সালাতের কোন রোকনকে দ্রুত শেষ করে ফেলেছেন যথাযথভাবে আদায় করেননি এরকম একটি বারও তাঁহার জীবনে ঘটেনি হোজাই ফরাদুল্লাহ তালান হয়ে ব্যক্তিকে দেখলেন যে খুব তাড়াহুড়া করে সালাদ আদায় করছে তিনি বললেন যে তুমি কতদিন এভাবে সালাদ আদায় করো এক বর্ণে আসে তিনি চল্লিশ দিন বা চল্লিশ বছরের কথা বলেছেন তখন হোজাই ফরাদুল্লাহ তালান হু তাকে বলেছিলেন লাহাদা যদি তুমি এই সালাত নিয়ে মারা যাও তাহলে তুমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যে ফিতরত যে দিন নিয়ে আসছেন সেই দিনের উপর তোমার মৃত্যু হলো না প্রিয় বন্ধুগণ কত বড় সাবধান পানি নবী সাল্লাহ সাল্লামে খাদিসে বলেছেন

যে ব্যক্তি সালাতের রুকু আহু আর যে ব্যক্তি সালাতের রুকু এবং সেজদাকে পরিপূর্ণভাবে আদায় করে না অন্য এক বর্ণনা আসে যে ব্যক্তি পিঠ সোজা করে না রুকুতে রুকু থেকে দাঁড়িয়ে এবং সেজদা থেকে উঠে সোজা না হয় হয়ে সালাতি হয় না প্রিয় বন্ধুগণ সালাতে মনোযোগ এটি ফরজ নয় মনোযোগ রক্ষা করা ওয়াজিব নয় কিন্তু সালাতে দৃঢ়স্থিরতা অবলম্বন করা ফরজ ওয়াজিব এটা কর্তব্য অবশ্য পালনীয় এটা না হলে সালাত হবে না কিন্তু মনোযোগ যদি কোনো কারণে ছুটে যায় তাতে আপনার সালাত হয়ে যাবে প্রিয় বন্ধুগণ আসুন সালাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি আজ সবচেয়ে বেশি অবহেলিত সবচেয়ে বেশি এই ত্রুটির আমরা শিকার আল্লাহ তালা আমাদের সকলকে সংশোধন করার তৌফিক দান করেন আমরা পরীক্ষা করে দেখেছি যে সালাতের রোকনগুলোকে আপনি যদি ধীর স্থির গতিতে আপনি পালন করার চেষ্টা করেন ওইদিকে আপনার ধ্যানটাকে আপনি মগ্ন রাখেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আপনার অন্তর সালাতের দিকেই থাকবে বাহিরে খুব বেশি যাবে না আল্লাহ তালা আমাদের সকলকে আমাদের সালাদগুলোকে সংশোধন করার তৌফিক দান করেন কেমন ময়দানে প্রথম হিসাবে সালাতের যে ব্যক্তি সালাতের হিসাব ঠিকঠাক করতে বের হবে ফা সে সফল কাম হয়ে যাবে আর সালাতের হিসাবে যে ব্যক্তি ধরা খেয়ে যাবে যদি সালাতের হিসাব তার গড়বড় সমস্যা ধরা পড়ে তাহলে আটকা পড়ে যাবে আসুন নিজের সালাদকে সংশোধন করি সবচেয়ে বড় ভুল কমন ভুল যেটি সবার মাঝে আজকাল হচ্ছে সেটিকে আমরা নিজেদের মাধ্যমে যেন না হয় আমার নিজের ভিতরে যেন না হয় সে বিষয়ে সচেষ্ট থাকি চেষ্টা করি আল্লাহ আমাদেরকে তফিক দান করুক